জানিয়েছে, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিন 23 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 2 নাম্বার রুকুর এটা 30 নাম্বার আয়াতে আছে। এটা আমি তাফসিরে ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ পাক বলেন, আমার আফসোস লাগে, আমার আফসোস, আমার আক্ষেপ, দুনিয়ায় এমন কোন নবী রাসূল পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। বলেন তো নবীদের চরিত্র কি খারাপ ছিল? বলেন বলেন, কেন তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে? একটাই কারণ, তারা তাদের জ্ঞান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কাজ করতে গেছে। আজ দুনিয়াতে সত্যি যারা ওই যে আদম নবীর পাওয়া থেকে যে জ্ঞান, পরিচিত জ্ঞান, এই জ্ঞানের উপরে সত্যি যারা আমাজ টিকে থাকতে চাবে, আমল করতে চাবে, কাজ করতে চাবে, দেখবেন তাদের মর্যাদা সম্মান নিয়ে অনেকে টানাটানি করবে, কিন্তু তাদের ভেতরে মহাব্বত সৃষ্টির ভেতরে আল্লাহ নিজে তৈরি করে দেবে। আমি আল্লামা সাইদির নাম বলছি, বহু চেষ্টা চালিয়েছে তাকে কালার করার জন্যে, কিছু শয়তান লোক ছাড়া সবাই তাকে ভালোবাসে। মাঝে মাঝে আমি দেখতাম জেল থেকে যখন নিয়েছি তো আমার আগে থাকতো উনি পিছন ভ্যানে, 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার মানুষ দৌড়াতো, মহিলারা, হুজুর কোনো ভয় নেই আপনার, আফসোস করবেন না, ও জালেমদের কোনো কথা আমরা বিশ্বাস করি না। অথচ পুলিশ পেছনে পেছনে আছে, পুলিশের ভয় থাকার পরও তারা নির্দ্বিধায় আমাদেরকে শোনাতো, কোনো চিন্তা নেই। ওই যে ফাঁকা দিয়ে একটু মুখ বের করলে দেখতাম মহিলারা কিছু দৌড়াচ্ছে, চিনি না জানি না, অথচ ওর ভেতরে মহব্বত তৈরি করে দিয়েছে আল্লাহ আমার জন্য কে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সূরা মারিয়াম 96 নম্বর আয়াত, 16 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আছে। যত তাফসীর আমি আয়াতের সাথে মিলিয়েছি, প্রত্যেক মুফাসসির আয়াতে বাংলা একই কথা লিখেছেন। প্রায় 42টা মিলিয়েছিলাম ভার্সিটি থাকাকালীন, এই যে বুদ্ধা শব্দটা নিয়ে। আল্লাহ জানিয়েছে সত্যি যারা ঈমান এনেছে, ও নোয়াখালী বাসী, নোয়াখালী না এটা, এদিকে তাকান, আল্লাহ পুরা কোরআনে যেখানেই দেখবেন ঈমানের কথা জানিয়েছে সেখানে ঈমান পেয়েছে, এ কথা বলেননি। প্রত্যেক জায়গায় তিনি বলেছে যারা ঈমান, এই ক্লাস চলছে না, ওয়ান টু ছেলে ফেলে জবাব দেয় দেখেছি, এইভাবে জবাব দেবেন যদি বুঝে থাকেন, আর না বুঝলে চুপ করে থাকবেন। পড়া কোরআনে ঈমান কেন্দ্রিক যত কথা আছে এটা প্রায় 903 জায়গায় পাবেন পড়া কোরআন শরীফে। প্রত্যেকটা জায়গায় ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, প্রত্যেক জায়গায় আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন যারা ঈমান এনেছেন না ঈমান পেয়েছেন। এবার আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনি কি ঈমান এনেছেন না ঈমান পেয়েছেন? না না, ঈমান এনেছেন কবে? আপনি ঈমান পেয়েছেন। আপনার মা বাবা পূর্বপুরুষ যারা মুসলমান ছিল তাদের পক্ষে এসেছেন, ঘরে এসেছেন, এজন্য আপনি ঈমানদার। কোনোদিন ঈমান এনেছেন না? হয়তো ছোটবেলায় আরবি পড়তাম মক্তবে, এখানে মাদ্রাসার উদ্যোগে মনে হয় মাহফিল, এখানেও দেখবেন কায়দার পেছনে লেখা আছে এটা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। পাঁচটা বিষয়, এই পাঁচটার স্বীকৃতি দেওয়া লাগে, তারপর আপনি ঈমান এনেছেন বলে গণ্য হবে। আমরা যারা এখানে আছি আমরা ঈমান আনি নাই, ঈমান পেয়েছি। বলেন ঈমান। তো পাঁচটা বিষয় এখন যদি বলি আপনি একটার ভেতরও টিকবেন না। অথচ ছোটবেলায় ওইটা আগে পড়িয়েছেন, আলিফ বা তা সা পড়ানোর পরে দেখি ওইটা মুখস্থ করা তো আগে, ওই সময় ছোট ছিলাম বুঝি না, এখন দেখি সবই ওর ভেতরে। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম এমন আল্লাহর উপরে, না আমি ঈমান পেলাম এমন আল্লাহর উপরে। আমি এমন আল্লাহর উপরে ঈমান আনলাম কামা হুয়া, যার অস্তিত্ব আছে, বিআসমাইহি, যার নাম আছে, ওয়া সিফাতিহি, যার গুণাগুণ আছে, ওয়া কাবিলতু জামিয়া, আমি তার যত কিছু আছে আমি সব কবুল করে নিলাম, স্বীকার করে নিলাম, মেনে নিলাম। আহকামিহি ওয়া আরকানিহি, এখানে আহকাম হুকুমের বহু বচন আহকাম, আর রোকনের বহু বচন আরকান। যত হুকুম তিনি আমার জন্য দিয়েছেন, যত খুঁটি আমার জন্য আছে, সব আমি শক্ত করে ধরলাম। ইসলামের খুঁটি কয়টা বলেন তো?
পাঁচটা।
আরো জোরে বলেন। আপনি কায়দায় সে ছোটবেলায় স্যার পর্যন্ত পড়েছে, আমরা কিন্তু শুধু পড়ে শেষ, এগুলো বাস্তবে বাস্তবায়নের কোনো পক্ষে আমরা নেই। এই জন্য আমরা ঈমান পেয়েছি আর সাহাবা একরাম ঈমান এনেছিলেন। এবার আমার প্রশ্ন কোরআনে কারীম থেকে, ঈমান যদি কেউ আনতে চায় তার প্রথম একটা কাজ আল্লাহ দিয়েছেন। ও নোয়াখালীবাসী, ঈমান এনেছি বললে হবে না, ঈমান আনার আগে একটা কাজ আছে, ওটা হচ্ছে তাগুত ছেড়ে দেওয়া। নিজে নিজের জায়গা থেকে ভাবেন তো, আপনি কি ঈমান এনেছেন তাগুত সহকারে না তাগুত ছেড়ে দিয়ে?
আগস্টের 5 তারিখের আগে একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরার, ওনারা জানাচ্ছিল বাংলাদেশে 100 জনের মাত্র 15 জন চায় যে দেশে কোরআনের আইন চালু হোক। 100 জনের মাত্র 15 জন। আগস্টের 5 তারিখের 3 দিন আগের রিপোর্ট একটা। মাত্র এই 3.5 মাসের ব্যবধানে এই দেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে দেশে কোরআনের আইন চালু হোক। অনেক হিন্দু পর্যন্ত বলছে না, কোরআন আসলে আমরা নিরাপদ থাকবো, কারণ দেখছে তারা এখন। এবার বাস্তবে বলেন তো, ঈমান আনতে হলে যেটা ত্যাগ করা লাগে তার নাম তাগুত। কোরআনে কারীম জানিয়েছে ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। সূরা বাকারা 3 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 256 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, কে যদি ঈমান আনতে চায় আল্লাহ বলেন ওকে দায়িত্ব দিলাম ও যেন তাগুত ছেড়ে দেয়। কি ছাড়ে? তাগুত ছেড়ে দিয়ে যদি ঈমানের দাবি করে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন একটা মজবুত খুঁটি, একটা রশি ধারণ করবে, লান ফিসামা লাহা, জীবনও ছিঁড়ে যাবে না। এবার আয়াতটা বাংলাদেশের সাথে মিলান। এদেশে যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনে তাদেরকে আপনি যতই জুলুম অত্যাচার করেন তার ঈমান থেকে টলাতে পারবেন না। এক কথা বলছেন না কেন? ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমার আগে রিমান্ডে ছিল, যে অফিসার তাকে পিটিয়েছে সে নিজে আমাকেও নিয়ে গিয়েছিল ওই ঘরে, বলছে এখানে মাসুদকে আমরা একেবারে ফুটবলের মতো লাথি দিয়েছি। 7-8 জন মিলে এই ঘরের ভেতরে তার চোখ বেঁধে এমন ভাবে লাথি দিয়েছি, ফুটবলকে যেভাবে মানুষ 4-5 জন মিলে মারে ওইভাবে মেরেছে। এত অত্যাচার জুলুম গেল। দেলাওয়ার ভাইয়ের কথাও বলছিল যে দেলাওয়ারকে আমরা এই তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছি। ওরা ইমান এনেছিল তাগুত ছেড়ে দিয়ে, এজন্য টলাতে পারেনি, 57 দিন রিমান্ড দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই বেশি। এত কিছু করার পরও তার ইমান থেকে মানুষ টলাতে পারেনি। অথচ এই দেশে 15.5 বছরে কত বড় বড় ইমাম সাহেব পর্যন্ত ইমান হারিয়ে ফেলেছে, কারণ তারা ইমান এনেছে তাগুত ছেড়ে না দিয়ে। জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। আর ইমানই ছিল না, অথচ ইমামতি করতো। কি কথা বলছেন? আরে ভাই, ইমান আনতে হলে আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। সে নিজে নৌকা মার্কা নিয়ে দাঁড়াতো, তার ইমান থাকে কি করে?
আমি তো বাস্তব কথা বলছি, আপনি একটা কথাকে পাশ কাটিয়ে যেতে পারবেন না। বলেন তো, যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে, ওর ঈমান আনা হয়েছে? এত বড় একটা জালেমা মহিলাকে সে নাম দিয়ে দিল কওমি জননী। আমার সাথে 76 জন আলেম ছিল জেলখানায়, ওরা সবাই ওই দিন সি সি আস্তাগফিরুল্লাহ করলো কি এই কথা বলে বদদোয়া করছিল যে লোকটা আমাদেরকে ডুবিয়ে দিল একেবারে। নিজের একটা স্বার্থের কারণে জাতীয় মসজিদের ইমাম হওয়ার জন্য আপনি জালেমা মহিলাকে নিজেও জানেন যে জুলুম করছে, আপনি নিজেও জানেন যে এই লোকটার কারণে ইলিয়াস আলীর মেয়ে বুকের ভেতরে নিয়ে যেভাবে মায়া কান্না করছিল, তখনও জানতো যে ইলিয়াস আলী বেঁচে আছে। আমি আয়না ঘরে ছিলাম 10 দিন প্রথম, ওই মিনিটায়, বড়টায় না, মাঝে মাঝে দেখতাম পিটাতো মানুষকে রাতের বেলা, কান্নার আওয়াজ এত বেশি আসতো, তো এক সময় তো এক জায়গায় করে দিত। বলতাম কি, বলছে আমাকে খুব পিটিয়েছে। বললাম এই জায়গার ছাড়া আরো গুরুত্বপূর্ণ কোন জায়গা না, এছাড়া বড় জায়গা আছে, আমাদেরটা তো ছোট, অথচ 2 বছর 5 বছর 7 বছর পড়ে আছে, কেউ জানে না দুনিয়ায়। এইটা যদি এত কঠিন হয়, বিগ যেটা বড় যেটা আয়না ঘর, সেটা শুনতাম নাকি ওইটার সাথে ভারতের মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ পথ করা আছে, বেশি ঝামেলা করবা তোমারে কিন্তু মাছের খাবার বানিয়ে দেব, এই কথা বলতো। ইনি না, এনার কলিগরা। আমার এই রিমান্ডে 10 দিনে কি কথা বলেছে, যা বলতে বলছে এটা যদি না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আসবো। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে এই কথা আমার বলেছিল যে আপনার বউ তুলে নিয়ে আসবো। তখন আমার ম্যাডামের বাচ্চাটার মাত্র 7 মাস বয়স, ওই অবস্থায় ওর শরীরে চলে না, আর তুলে নিয়ে আসতো আমি জানি, আমি যদি না বলতে চেতাম ও তো চরিত্র নেই, ওরা ঠিক তুলে নিয়ে আসতো। রাত 12টা 1টার দিকে হঠাৎ করে এসে 4-5 জন মুখ বাঁধা, এই রেডি হন। কি রেডি হন? তোমারে নিয়ে যাব, মানে মনে হচ্ছে ছেড়ে দেবে। চোখ মুখ বেঁধে গাড়ির ভেতরে নিয়ে খালি ঘোরায়, কোথায় কোথায় নিয়ে যায় কেউ তো জানে না। হঠাৎ রাত 2টা 3টার দিকে দেখবেন গাজীপুর জঙ্গলে অথবা ওই যে টাঙ্গাইল মধুপুর জঙ্গলে, কি এখানে কি দৌড় দেন, ছেড়ে দিলাম। যেই দৌড়াবেন পেছন দিক থেকে গুলি করে বলবে ক্রস ফায়ার করে দিয়েছে। এই চলছিল দেশে, আমি নিজে তো দেখেছি এই চলছিল। ওই সময় আমার মনে হচ্ছিল ইলিয়াস আলী বেঁচে আছে, কিন্তু ওনারে মনে হয় এই যে 23-এর দিকে মেরে ফেলেছে। অথচ মায়া কান্না করছিল না তার মেয়েটাকে বুকের ভেতরে নিয়ে, যে তোমার বাবাকে যদি বেঁচে থাকে আমি বের করে দেবো। আরে আপনি জানেন তো বেঁচে আছে, ওই সময় বের করে দিলে তো ওগুলোর এতিম হয় না।
একটা মানুষ জানে না তার নাম কি, ওরে জিজ্ঞাসা করে, ভাই আপনার নাম কি? মুখের দিকে তাকিয়ে থাকে, কারণ 8 বছর, 10 বছর, 14 বছর লোকটা আছে, জানেই না যে আমি আছি কিনা। এত বড় বড় নখ হয়ে যায়, এত বড় বড় নখ, চুল, দাড়ি, গোঁফ, মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। কেউ কেউ দেখতাম নখ দিয়ে ওই যে দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে ভাঙ্গা ভাঙ্গা অক্ষরে লিখে রাখতো, ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। সকালবেলা কয়টা পচা ছোলা দিয়ে যেত, পারলে খান না পারলে ফেলবেন। সকালবেলা, দুপুরবেলা দিত এক মুঠ ভাত, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। মুফতি ফখরুল ভাই নোয়াখালীর সন্তান, এই যে হাতিয়ায় বাড়ি, আমার সাথে ছেলে ছিল শেষে 3 বছর। আমারে মাঝে মাঝে দেখতাম এবার শার্ট পাট হয়ে শুয়ে আছে, হাত পা ছেড়ে দিয়ে, এমনিতে এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, এতটুকু ঘর। কি হয়েছে ভাই এইভাবে থাকেন? হামজা তুমি তো জানো না আমারে কি করেছিল, আমারে নিয়ে পায়ের ভেতর যেভাবে হাত দিয়েছে, সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দিয়েছে। আরে 1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট না, বছরের পর বছর এইভাবে আমি বসে আছি। 1-1.5 মিনিট সময় দিত টয়লেট করার জন্য, 1-1.5 মিনিট। বলেন তো একটা মানুষ এভাবে কয়দিন থাকতে পারবেন আপনি? আর এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের পক্ষে সাফাই গায়, স্ট্যাটাস দেয় যে কি করেছে বুবু আমার পালিয়ে যাওয়া লাগলো। তোমার সাথে তো করেনি, তোমার বাবারে যদি বছর 14 বছর আটকে রাখতো আয়না ঘরে, তখন টের পেতি।